আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই আপনারা হলেন আমার ভালোবাসার মানুষ। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। তো এই তো আজকে যেহেতু জুম্মার দিন একটু রান্না বান্না করলাম, এই ভিডিওগুলো আমি আসলে দিতে পারিনি, আমার এডিট করতে অনেক প্রবলেম হয়ে গেছিলো, আমি অনেক ব্যস্তর মধ্যে ছিলাম। তো রান্না বান্না শুরু করে দিলাম। আমার মনে হয় যে রান্না বান্নাটা এখন আমার কাছে খুব বিরক্তকর লাগে, কারণ তার জন্য আলাদা, তার জন্য আলাদা, এরকম আলাদা আলাদা করতে করতে আমার জীবন শেষ তেজপাতা হয়ে যেতেছে। তো রান্না করলাম হলো লাল মুরগির মাংস, আমাদের খুব প্রিয় এই খাবারটা, এই রান্নাটা। তো নারিকেল দিয়ে আমি লাল মুরগির মাংস সবসময় রান্না করি। আর ছেলের জন্য একটু জাতির মাছ পাঙ্গাস মাছ, কারণ সে জাতীয় পাঙ্গাস মাছ বলে চিনে, সে ইলিশ মাছ খেতে পারে না, সেই পাঙ্গাস মাছটাকে তার জাতীয় মাছ বলে জানে, এটা আপনারা সবাই জানেন। আমার ছেলে পাঙ্গাস মাছ খুব পছন্দ করে, তার জন্য তার জন্য তিন চার টুকরা পাঙ্গাস মাছ আজকে এইভাবে রান্না করে দিব। কারণ বাচ্চারা কিন্তু অনেক সময় দেখা যায় পেঁয়াজের তরকারি খেতে খেতে না ওদের সবজিটা খাওয়ানো হয় না, তাই ভাবছি একটু সবজি দিয়ে রান্না করব। সবজিটা খেতে খুব পছন্দ করবে এইভাবে হালকা একটু ময় মশলা দিলে, কারণ আমার ছোট ছেলে একটু ঝাল খেতে পারে না, তাকে একটু ঝাল ছাড়া দিতে হয়। তো আজকে তাড়াতাড়ি রান্না করে ফেলবো। সে আবার একটু জুমার নামাজে যাবে, আজকে বাবার সাথে তারা নামাজে যাবে, সেই প্রস্তুতি চলতেছে। তো দেখি কিভাবে যায়। আর এদিক দিয়ে আমি কিছু ভর্তা বার্তি করেছিলাম, সেটা আপনাদের আসলে দেখাইতে পারি নাই, সেই ভিডিওটি আমার ওপেন হয় নাই, আমি মনে করছিলাম ভিডিওটা ওপেন হয়ে গেছে। আর এদিকে আমি একটা মানে জিনিস তৈরি করতেছি, এটা আমি বলবো না, এটা সিক্রেট। এটা শুধু দেখেন দেখতে কেমন লাগে, দেখতে কিন্তু সেই লাগে, মনে হচ্ছে একটা জলপাই জলপাই কালার। এখনো কালারটা আমার পুরোপুরি আসে নাই। তো এই যে দেখেন আমাদের এই কালারটা কত সুন্দর, মনে হচ্ছে কোনো একটা আচার আচার, তাই না মনে হচ্ছে। আর এই ফাঁকে দেখেন আমার ছেলে এখন স্কুলে যাবে, সে
টুপি টুপি পাও না কেন? এই টুপি পরবা? দেখি তো পরো, দেখো, পরে দেখাও। কোথায় যাবা তুমি এখন? আজকে কিসের দিন? হ্যাঁ, জুম্মার দিন। আজকে বাবার আগে নিহাফ রেডি, বাবার আগে নিহাফ রেডি, তুমি আগে রেডি হয়ে গেছো। দেখো বাবার আগে তুমি রেডি হয়ে গেছো। প্যান্টটা ঠিক করো, পাজামাটা, ওই যে পাজামাটা তো বড় হয়ে গেছে।
তো এই হলো কাজ তার। আর এখন বের হয়ে যাচ্ছে, কিন্তু হ্যাঁ যাওয়ার সময় এখন বলতেছে সে আদরের কথা। আমি বলছি তুমি না আমাকে আদর দিয়েছো, এখন যে বলে কি আম্মু নোহান দাদা দাদা কি তোমাকে আদর দিয়েছে? মানে মাশাআল্লাহ, বাচ্চাদের এই জিনিসগুলো শিখাবেন সব সময়। আমার ছেলে একটা কিছু খেতে চাইলো আমাকে এসে আগে সে নিজে খাওয়ার আগে আমাকে দিবে, আমি যতক্ষণ পর্যন্ত না খাবো সে কান্নাকাটি করে দিবে, মানে তার এখান থেকে একটু একটু করে খেতেই হবে। এটাই আজকের মতো এখানে। আমার সন্তানদের জন্য, আমার স্বামীর জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।